ভাইজান কত করে নিলেন
ভাই এখন বলা দরকার নেই, একটু পরে বলবো, দাঁড়ান।
বলেন, সমস্যা কি বলেন।
300 টাকা করে নিলাম সবজিগুলো,
300 টাকা কি নিলেন? সবজি কতটুকু নিছেন?
300 টাকা ধারা নিলাম।
300 টাকা ধারা। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আছেন ভালো?
ভালো আছেন না? কি নাম আপনার?
আল্লাহ রাখছে। আমার নাম শহীদুল ইসলাম।
শহীদুল ভাই। শহীদুল ভাই, আজকে কতগুলো বীজ নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসি মনে করো 500 কেজি,
500 কেজি। কত করে ধারা বিক্রি করছেন?
300 350 টাকা কেজি।
300 350 টাকা কেজি। এটা কোন জাতের?
ধারা ধারা 300 মানে 60 টাকা কেজি।
হ্যাঁ, 60 টাকা কেজি। আপনার কোন জাতের?
এটা হাইব্রিড।
হাইব্রিড।
হ্যাঁ, হাইব্রিড জাত।
কোত্থেকে সংগ্রহ করেন বীজগুলো?
এগুলো জামালগঞ্জ।
জামালগঞ্জ থেকে। ও আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01629287463।
ভাইজান কতটুকু বীজ নিছেন?
10 কেজি।
10 কেজি। কত করে কেজি নিলেন?
কেজিতে না, আমি ধারা নিলাম ভাই, 300 টাকা ধারা।
ধারা কত করে নিছেন? 300 টাকা ধারা। কোন জাতের বীজ নিছেন আপনি সজির?
এটা কোন জাতের ভাই?
বগুড়া হলেন।
বগুড়া হলেন্ডার।
বগুড়া হান্ডার। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
কতগুলো বীজ নিয়ে আসছেন আজকে?
আজকে বীজ নিয়ে এসছি আমরা 800 কেজি।
800 কেজি। কতগুলো বিক্রি করে নিয়ে যাবো তো?
এ যাবত তো বিক্রি করলাম 200 কেজি।
200 কেজি। কত করে বিক্রি করছেন?
300 টাকা পাল্লা, 400 টাকা পাল্লা বিক্রি করতেছি।
ও আচ্ছা, এটা কোন জাতের বীজ আপনি বিক্রি করছেন?
এটা বগুড়া হলেনটা।
বগুড়া হল্যান্ডটা না?
হ্যাঁ, এটা শতকে খাইবে 1.5 কেজি।
এটা শতকে কতটুকু লাগবে? 1.5 কেজি। ও আচ্ছা, ভাইজানের নামটা বলেন একটু।
এনামুল 01845620210।
এনামুল ভাই, মোবাইল নাম্বারটা বলবেন প্লিজ। হ্যাঁ, ওকে।
কালিয়াও থাকিয়া ফোন দিছিল, ঝিনাইদহ থাকিয়া, কিন্তু এবছরে একটা মাল দিবা পারলাম না অনলাইনে।
ও আচ্ছা আচ্ছা, তাই না? নেবে নেবে। হ্যাঁ বঙ্কিম, হ্যাঁ বল। হ্যাঁ দা, আইসো আইসো, বাড়িতে আছে লোক।
হ্যাঁ ঠিকই আছে,
আচ্ছা ঠিক আছে।
ওর মধ্যে দিয়ে যাবে।
200 কেজি কতগুলো বিক্রি করলেন?
এই 300 থেকে 350।
বিক্রি করছেন কত করে বিক্রি করছেন আজকে?
350।
350 টাকা করে। তাহলে কোন জাতের বীজ বিক্রি করছেন?
এটা জামালগঞ্জি হলেন
জামালগঞ্জ হল্যান্ড কচুমুখী না? ও আচ্ছা আচ্ছা। আপনার মোবাইল নাম্বার খেয়াল আছে?
না, নাম্বারও খেয়াল নাই, মোবাইলও আনি নাই।
না, নাম্বার খেয়াল। আচ্ছা, ভালো আছেন। আপনার নামটা বলেন।
টপসেল।
তফসের ভাই।
হ্যাঁ,
তফসের ভাই, আজকে কতটুকু বীজ আনছেন?
মেলায় আছি, 500 কেজি আছে।
500 কেজি কচুমুখির বীজ কত করে ধারা বিক্রি করছেন?
হ্যাঁ, এই 300 350।
300 350।
হ্যাঁ,
আচ্ছা, এই যে কচুমুখী যে চিকনটা, এটা শতকে কতগুলো লাগতে পারে?
শতকে যেটা লাগবে 1.5 কেজি, ওইটা 1 কেজি লাগবে।
মানে চিকনটা 1 কেজি আর মোটাটা 1.5 কেজি লাগবে।
হ্যাঁ, আমরা 1 কেজি।
ও আচ্ছা, এটা আপনার কোন মাসে লাগাবে? এটা এখনই লাগাবে না, এই জানুয়ারির দিকে লাগাবে।
এটা এখনই লাগাইবে। হ্যাঁ, জানুয়ারি থেকে লাগাইবে।
এটা কয় মাস পর উত্তোলন হবে জমি থেকে?
পয়লা আষাঢ়ে উঠবে, 6 মাস লাগবে।
6 মাস লাগবে। গাড়ার সময় যে জমিতে লাগাবে তখন কি কি পদ্ধতি গ্রহণ করতে হয়?
কিছুই দেওয়া লাগবে না, খালি লাগাইবে।
কিছু তো লাগবে, খালি লাগাবে, চাষ করে লাগাবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
019 64 75 16 73।
আচ্ছা, এটা কোন হাট?
এটা ঢেলাপীরের হাট,
কোন কোন বার বসে?
শুক্রবার আর মঙ্গলবার।
শুক্রবার, মঙ্গলবার।
হ্যাঁ।
ও আচ্ছা, ভালো আছেন?
ভালো আছি।
আজকে কতগুলো বীজ নিয়ে আসছেন?
এই 2 বস্তা নিয়ে আসছি।
2 বস্তা। কত করে কেজি বিক্রি করছেন?
এই কেজি 60 টাকা 70 টাকা যাতে যত ধরতে পারে।
70 টাকা। আচ্ছা, এটা কোন হাট?
ঢেলাপীর হাট।
কোন কোন বার বসে?
হ্যাঁ, মন কেন ইয়া মঙ্গলবারে আর শুক্রবারে।
শুক্রবারে। এই বীজ কেমন বেচা বিক্রি হয়?
হয়, ভালোই হয়।
ভালো হয় না? আপনার নামটা কি?
শামসুল।
শামসুল ভাই, মোবাইল নাম্বার বলবেন?
মোবাইল নাম্বার চলে।
খেয়াল নাই। আচ্ছা,
ভাইয়া না তুলুন তার ছবি টবি
তোমার ছবি না তুললে তো হইবে না।
নেয় না তো তোমার লোক আহ খালি খালি চায়,
না না, নিবে ওরা জাস্টিফাই করতেছে তো, সময় হলে ঠিকই নেবে।
খালি চায়।
কত করে বিক্রি করছেন ভাইজান?
এটা 400 টাকা পাল্লা,
400 টাকা পাল্লা। ভাই, কতটুকু নিচ্ছেন আপনি?
10 কেজি
10 কেজি। কতটুকু জমিতে লাগাবেন?
এক পরবার লাগে।
এক পোয়া।
এক পোয়ার মাটিতে না? কোন জাতের বীজ নিলেন আপনি এটা?
এটা হলো জামালগঞ্জি বগুড়া হলেন।
জামালগঞ্জি বগুড়া হলেন না?
ওমা কাছে যেটা সেটা আমরা
না না, ঠিকই আছে। ভাইজান, আপনার নামটা কি?
আমার নাম আলামিন ইসলাম।
আনোয়ারুল ইসলাম। আনোয়ার ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলবেন?
আমার ফোন নাম্বার নাই, ফোন চলাই আমি আমি ঢেলাপীর হাটে আছি।
ফোন নাম্বার নাই। এটা কোন হাটে, কোন হাটে আপনি আছেন? ঢেলাপীর হাটে আছেন না? আচ্ছা, কতগুলো বীজ আনছেন?
বীজ বেশি আনি নাই বোধ হয়, মন 4-5 মন আনছি।
4-5 মণ আনছেন। কত করে বিক্রি করতেছেন ধারা?
ওটা ওই কাস্টমার দাম করেছে 225, 250 এরকম করেছে।
কত আপনার রেট কত?
আমাদের রেট এটা 300, এটা 350।
350। এই 300 350 কেন?
হ্যাঁ হ্যাঁ, 350।
কারণ কি?
ভালো মন্দ।
ভালো মন্দ। এটা কি মোটা, এটা চিকন, এই জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি আপনার?